হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে পেঁয়াজের মাথা পোড়া নিয়ে। তো যে সকল ভাইয়েরা পেঁয়াজ চাষ করে থাকেন তাদেরকে কিন্তু এই মাথা পোড়ার সম্মুখীন সকলকেই হতে হয়। তাই এই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণটা দেখবেন, তার কারণ এই ভিডিওতে পেঁয়াজের মাথা পোড়া যে কারণ এবং সেটার থেকে বেরিয়ে আসার মানে উপায় সমস্তটাই বলে দেব এবং বলে দেব আপনারা কোন কীটনাশক বা কোন ধরনের ওষুধ ব্যবহার করবেন। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। বন্ধুরা, এটা একটা পেঁয়াজের জমি। পেঁয়াজের মাথা পোড়া রোগটি আপনি কেন প্রত্যেকটা পেঁয়াজ চাষিকেই এটার সম্মুখীন হতে হয়, কিন্তু এই পেঁয়াজটি দেখুন মাথা ততটা পুড়েনি। আপনাদেরকে সর্বপ্রথমে বলি পেঁয়াজের মাথা পোড়া রোগটি কেন হয়। তো বন্ধুরা, পেঁয়াজের মাথা পোড়া রোগটি মূলত তিনটি কারণে হয়ে থাকে। এক নম্বর কারণ হচ্ছে জমিতে যখন কীট পতঙ্গের আক্রমণ হয় তখন ঘটে থাকে। দ্বিতীয় হলো আবহাওয়া। আবহাওয়াতে যখন কুয়াশা, কখনো মেঘলা, দেখা যাচ্ছে দিনে চার পাঁচ ঘন্টা রোদ হচ্ছে, তাও আবার রোদের কোনো টেম্পার নেই, ঠিক সেই মুহূর্তে এই মাথা পোড়া রোগটি লেগে থাকে। আরেকটি কারণে বন্ধুরা এই পেঁয়াজে মাথা পোড়া লেগে থাকে, সেটা হলো ব্যাকটেরিয়ার কারণে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি খুব বেশি বড় করব না, আপনাদেরকে তিনটি কারণ বলে দিলাম যে যে তিনটি কারণে আপনাদের মাথা পোড়া রোগটার সম্মুখীন হতে হয়। এবং বন্ধুরা, এই এবার কি কারণে মানে কিভাবে প্রভাব ফেলছে দেখুন। এক, আপনার এই পেঁয়াজের জমিতে যখন মানে কীট পতঙ্গের আক্রমণ করবে তখন এই ধরনের স্পট সৃষ্টি করবে, মানে চোষক পোকা এইভাবে চুষে মানে পাতাটার রসটাকে খেয়ে নেবে। আর একটা কথা মাথায় রাখবেন, পেঁয়াজ বা যে কোনো ফসলের খাদ্য তো মানে পাতায়, মানে পাতাকে ফসলের বা যে কোনো গাছের রান্নাঘর বলা হয়ে থাকে, কিন্তু সেই গাছের পাতাগুলি যখন কোনো চোষক পোকাতে খেয়ে নেবে তখন তো সে গাছটি অটোমেটিক মানে মাথা পোড়া বা হলুদের সম্মুখীন হবেই। তো বন্ধুরা দেখুন, এই যে চোষক পোকাটা দেখছেন, এখান থেকে কিন্তু তার যে রসটা ছিল সেটা পোকাতে খেয়ে নিয়েছে। এবার এখান থেকে মানে এই সামনের এই ডগাটা অটোমেটিক কিন্তু পুড়ে যাবে, মানে এই রসটার উপরে যেতে পারছে না, এই কারণে কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে একটি পোকার বিষ মানে ইনসেকটিসাইড অবশ্যই দেওয়ার প্রয়োজন। এবার কি ইনসেকটিসাইড দিবেন সে বিষয়ে আমি পরে যাচ্ছি। এরপরে বন্ধুরা ব্যাকটেরিয়ার আক্রমণ। জমিতে যখন আপনারা সেচ দিবেন, যখন আপনার পেঁয়াজের বয়স চল্লিশ দিন পার হয়ে যাবে তখন তো আপনাকে পেঁয়াজে পেঁয়াজে একটা সেচ দিতেই হবে, সেই তখন কিন্তু আপনার জমিতে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটবে। তাই আপনাকে ব্যাকটেরিয়া ঘটিত একটি ভালো কীটনাশক মানে জমিতে ব্যবহার করতে হবে। আর একটা হলো বন্ধুরা ফাঙ্গাসাইড।
ফাঙ্গাসের আক্রমণ কখন হয়? যখন আকাশে ঘন কুয়াশা থাকে। আর কিভাবে হয় সেটা হলো দেখুন, এখানে যখন একটি কীটপতঙ্গ বা চোষক পোকায় এই পাতাগুলোর রস চুষে খেয়ে নিচ্ছে, ঠিক সেই মুহূর্তে যখন এই পাতাটার উপরে কুয়াশা পড়বে, যখন জল জমে যাবে, সেই জলগুলো যখন এই পাতা দিয়ে গড়িয়ে এসে এই ফুটো মানে এই ফাঁকা স্থানে চুষে খাওয়া এই অংশে যখন পৌঁছে যাবে, তখন এখান থেকে পচন ধরবে, মানে এটা পচে যাবে। তখন অটোমেটিক এটাতে একটা ধসা পচা লাগার সম্ভাবনা থেকেই যায়। তাই আপনারা যারা পেঁয়াজ চাষি আছেন ভাই, তারা অবশ্যই ভিডিওটি একটু না টেনে আমার কথাগুলি মন দিয়ে শুনুন, আপনারা একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বললাম তিনটি কারণে আমাদের পেঁয়াজের মাথা পোড়া রোগটি হয়ে থাকে। এখন আপনাদেরকে প্রতিকারের কথা বলি। এই চোষক পোকা মারার জন্য আপনাদেরকে একটি কীটনাশক ব্যবহার করতে হবে, ইনসেকটিসাইড। সেটি সেটি আপনারা সেটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন ইমিডোক্লোরাইডের একটি ভালো কীটনাশক। আমি যেমন বলে থাকবো রিভলাক্স দেওয়ার কথা। রিভলাক্স পুলিশ গ্রুপের মাল, সেটি কীটপতঙ্গ এক কথায় পোকার বিষ, চোষক পোকা, লাল মাকড় এই ব্যাপারে ভালো কাজ করে থাকে। এর ফলে আপনার এই যে ফুটো করে দিচ্ছে, মানে এইভাবে চুষে খেয়ে নিচ্ছে, প্লাস দেখুন এই পেঁয়াজগুলোর পাতাগুলো কোকড়া হয়ে আছে। ওই কোকড়াটার কারণই হচ্ছে বন্ধুরা, মানে চোষক পোকায় রসগুলো চুষে নিচ্ছে, সেই অংশ থেকে কোকড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই আপনারা অবশ্যই একটি ইনসেকটিসাইড ব্যবহার করবেন। আর একটি ফাঙ্গাসাইড, ফাঙ্গাসাইডের মধ্যে আপনারা অ্যান্ট্রাকল রাখতে পারেন, ডাইথেন পঁয়তাল্লিশ রাখতে পারেন। এছাড়া আপনাদের ওদিকে আপনাদের ওদিকে দোকানে পরামর্শ করে একটা ভালো ফাঙ্গাসাইড আপনারা জমিতে স্প্রে করবেন। আর বন্ধুরা, ব্যাকটেরিয়া নাশক হিসাবে আপনারা কাস্টোডিয়া ব্যবহার করবেন, ঠিক আছে, আদামা কোম্পানির কাস্টোডিয়া। এই তিনটি জমিতে স্প্রে করে দেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার পেঁয়াজের মাথা পোড়া রোগটি সেরে যাবে। আপনাদেরকে কী কী কীটনাশকের নাম করলাম বন্ধুরা, আর একবার রিপিট করি। আপনারা এক নম্বর হলো রিভলাক্স দিতে পারেন, পুলিশ গ্রুপের মাল। আর দ্বিতীয় হচ্ছে আদামা কোম্পানির কাস্টোডিয়া দিতে পারেন। আর তৃতীয় হচ্ছে সাতরা এই মানে ফাঙ্গাসাইড হিসাবে ডাইথেন পঁয়তাল্লিশ হোক, অ্যান্ট্রাকল হোক, এছাড়াও আপনাদের লাক্সমি গোল্ড হোক, রিডোমিল গোল্ড হোক, যে কোনো একটা ফাঙ্গাসাইড যেটা আপনাদের ওদিকে চলে, মানে যেটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, সেই ধরনের একটা ফাঙ্গাসাইড জমিতে স্প্রে করে দেন। আপনারা এই তিনটি স্প্রে যদি জমিতে করে দেন, দেখবেন আপনাদের হান্ড্রেড পারসেন্ট পেঁয়াজের মাথা পড়া রোগটি সেরে যাবে। তো বন্ধুরা, এবার আপনাদের নিয়মটা বলি। আপনারা যখন জমিতে কীটনাশক মানে ইনসেকটিসাইড মানে পোকার বীজ, যেটা চোষক পোকার জন্য ব্যবহার করবেন, সেটি কিন্তু ফাঙ্গাসাইডের সঙ্গে মিক্সচার করবেন না। আজকে ধরেন ইনসেকটিসাইড মানে পোকার বিষটা দিয়ে দিলেন, কালকে দেবেন ফাঙ্গাসাইড এবং কাস্টোডিয়া, এই দুটো, ঠিক আছে? কেউ যেন ওই পোকার বিষ এবং ফাঙ্গাসাইড একসঙ্গে দুটোকে মিক্সচার করবেন না, এতে আপনার লাভের থেকে ক্ষতিটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই তিনটেকে আলাদা আলাদা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি আপডেট নিয়ে। আর এই চ্যানেলে পেঁয়াজ, রসুন, এক কথায় আমাদের মাঠে যাবতীয় যে সকল ফসলগুলো আমরা ফলিয়ে থাকি সমস্ত বিষয়ে ভিডিও বানানো হয়ে থাকে। তাই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।